রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওমানের রাজধানী মাস্কাট থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে বারকা ধামান নামক স্থানে এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা সমর্থক গোষ্ঠী আছে ওনাদের আয়োজনে আজকে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী মরহুম খালেদা মরহুমা খালেদা জিয়ার জন্য আজকের এই খতমে কোরআন ও দোয়া মাহফিলের আজকের আয়োজন। আমরা এখানে নানা শ্রেণী পেশার প্রবাসীদেরকে দেখতে পাচ্ছি, যেনাদের হাত ধরে বাংলাদেশের অগ্রগতি হচ্ছে। বাংলাদেশের রেমিটেন্স প্রেরণ করে ওনারা বিশ্বের দরবার বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই যে রেমিটেন্স যোদ্ধারা অনেক কষ্ট করে আজকের এই আয়োজন করেছেন, অবশ্যই গরু জবাই করেছেন। আপনাদের কাছে দেখলে মনে হবে যেন এক টুকরো মিনি বাংলাদেশে ওনারা পরিণত করেছেন। দেখেন দেশের মতো মেজবানি আয়োজন করেছেন, দল মত নির্বিশেষে সবাই কিন্তু এখানে স্বেচ্ছাশ্রম দিয়ে চলে যাচ্ছেন, সবাই স্বেচ্ছাশ্রম দিচ্ছেন। এখানে শুধু ওনারা না, অনেক ওমানিরা এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে কিন্তু সবাইকে মেহমানদারি করতেছেন মাশাআল্লাহ। আপনাদেরকে দেখলে মনে হবে যেন এক টুকরো মিনি বাংলাদেশে পরিণত করেছেন ওনারা। এদের একটাই চাওয়া, ভালো থাকুক বাংলাদেশ, এগিয়ে যাবে বাংলাদেশ, এই প্রত্যাশায় ছোট বড় সবাই কিন্তু উপস্থিত হয়েছেন আজকের আয়োজনে। যার যার মতো, যার যতটুকু সাধ্য আছে সাধ্য মতো চেষ্টা করেছেন মানুষকে আপ্যায়ন করার জন্য, মেহমানদারি করার জন্য ওনারা অনেক কষ্ট করে যাচ্ছেন। আমরা যে বাংলাদেশের একজন সুশৃঙ্খল জাতি, এটাকে পরিচয় দেওয়ার জন্য বিশ্বের দরবারে যেন সবাই জানতে পারে বাংলাদেশিরা সুশৃঙ্খল একটা জাতি। এখানে শুধু বাংলাদেশি না, বিশ্বের নানা দেশে আমরা প্রবাসীদেরকে দেখতে পাচ্ছি, ওনারা অনেক কষ্ট করে এসেছেন শীতের রাতের মাঝে মরহুমা খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছেন। আমি বলছি, যে সমস্ত প্রবাসীদের হাত ধরে আমাদের বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি হচ্ছে এবং বিশ্বের দরবারে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারছেন, ওনারা এটাই কষ্ট করে যাচ্ছেন মাশাআল্লাহ। বাইরে এসেছেন পাকিস্তান সে আয়া, মাশাআল্লাহ। সবাই কিন্তু দোয়া, আমরা সবাই একে অপরের জন্য দোয়া করব, কারণ হাদিস শরীফে আছে আর দোয়া উম্মুল ইবাদত, দোয়া করলে মানুষের দোয়া হচ্ছে সবল সকল ইবাদতের মগজ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম বেশ, এরকম অনেক হবে, প্রায় ওরা এক হাজার মানুষের আয়োজন করেছেন, অনেক সুন্দর আয়োজন। খোলা ময়দানে মনে হবে যেন দেশে কোথাও এরকম একটা আয়োজন হচ্ছে মাশাআল্লাহ। এখানে অনেক কোম্পানিতে এসেছেন আজকের আয়োজনে।
দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার প্রবাসীরা এখানে এসেছেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ। ভালো থাকবে দেশ, ভালো থাকবেন প্রবাসীরা। সালাম আলাইকুম।